Audio Jungle. Audio Jungle.
Purulia জেলার নিতুড়িয়ার পারবেলিয়ার দামোদর নদের ছটঘাটে সোমবার বিকেলে ছট পুজোয় উপচে পড়ল হাজার হাজার মানুষের ভিড়। এদিন পুরুলিয়ার বিভিন্ন এলাকার পাশাপাশি পাশের আসানসোল ও ঝাড়খণ্ড রাজ্য থেকেও এখানে ছট পুজো করতে আসেন অনেকেই। এই বিশাল জনসমাগমকে সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসনকে। এদিন খোদ রঘুনাথপুরের এসডিপিও রোহিত শেখ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা নজরদারি চালান পারবেলিয়ার দামোদর নদীর ছটঘাটে। ছটঘাটে পুজো দেখতে উপস্থিত ছিলেন ইসিএল এর হেডকোয়ার্টার আধিকারিক Niladri Roy, Sodepur area G M Abhijit Banerjee, agent K S P Karui এবং পারবেলিয়া কলিয়ারি ম্যানেজার সন্দীপ মেহতা সহ অন্যান্য আধিকারিকরা।
कि सीढ़ी का जाम वहां पे क्लियर कराएं।
हाँ, अभी मंच से समाज सेवी भी हैं, मैं आमंत्रित करता हूं उज्जवल रजक। पुलिस प्रशासन ने जो निर्देश दिया है, जो सुझाव दिया है।
নমস্কার। আজকে সূর্য উপাসনার মহান পর্ব, লোক আস্থার মহান পর্ব ছট পর্বের তৃতীয় দিন। আপনারা দেখছেন পারবেলিয়া ছট ঘাটে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং ছট ব্রতী যারা ছট পরব করছেন তারা এবং তার পরিবার সে বাদ দিয়েও হাজার হাজার মানুষ পারবেলিয়া ছট ঘাটে উপস্থিত আছেন। সকলকে পারবেলিয়া ছট ঘাটের পক্ষ থেকে হার্দিক শুভকামনা জানাই। এবং প্রতি বছর আমাদের এলাকাতে অনেক মানুষ আমাদের এই পরবে সব রকমের সাপোর্ট করেন, এবারও করেছেন। আমি প্রত্যেককে নেতুরিয়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বছরও ছটি মাইয়ার কাছে প্রার্থনা করছি যেমন প্রতি বছর খুব শান্তিভাবে সুষ্ঠুভাবে এই পরব আজকের দিনটা শেষ হয়। আজকেও ছটি মা থেকে আমার প্রার্থনা আছে আজকেও সব সবার মঙ্গল হোক, সব ভালো করে কাটুক। এবং কালকে তার শেষ দিন, আমি সমস্ত এলাকা এলাকাবাসীকে অনুরোধ করছি কি কালকেও সকাল পাঁচটার সময় আপনারা আসবেন, এটা অনুরোধ রাখলাম আপনার চ্যানেলের মারফতে। ধন্যবাদ। আমি শান্তিভূষণ যাদব, সভাপতি, নেতুরিয়া পঞ্চায়েত সমিতি। नमस्कार। आज छठ पर्व का तीसरा दिन, आप लोग देख रहे हैं हम लोग परबेलिया छठ घाट में उपस्थित हैं। तीसरा दिन में आज हम लोग पहला अर्घ दिए।
प्रत्येक इलाकावासी प्रत्येक साल की तरह इस साल भी हम लोगों को जिस तरह से सपोर्ट करते हैं, इस बार भी सपोर्ट किए हैं। इसलिए मैं नितुरिया पंचायत समिति के तरफ से, सालतोर ग्राम पंचायत के तरफ से आपको तहे दिल से धन्यवाद देते हैं। और आज का दिन खूब शांतिपूर्ण एवं व्यवस्थित तरीका से पार हुआ और कल सुबह में ठीक इस पर्व का शेष दिन है, तो मैं प्रत्येक इलाकावासी से अनुरोध करूंगा, कल सुबह में पाँच बजे आपको यहीं से आने के लिए आह्वान किया जा रहा है, आप लोग आइएगा। और इस साल दो हज़ार पच्चीस साल का जो महाआस्था का, लोक आस्था का महान पर्व छठ पर्व में उपस्थित होकर प्रत्येक साल की तरह प्रत्येक पारबेलिया छठ घाट एवं पारबेलिया छठ पूजा कमेटी को आप सपोर्ट करिएगा। धन्यवाद, नमस्कार।